কলকাতা খান্না সংলগ্ন এলাকায় সাঁইবাবার পুজোকে ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে। 5, 6, 7 তারিখে প্রতি বছরেই এই দিন পালিত হয় সাঁইবাবার উৎসব। আর তাকে কেন্দ্র করে ব্লাড ডোনেশন ক্যাম্প, নগর পরিক্রমা এবং ভাণ্ডারও সাজানো হলো বিভিন্ন মানুষের জন্য। এই ভাণ্ডারে প্রায় 10,000 মানুষকে খাওয়ানোর ব্যবস্থা ছিল বলে জানালেন এই সংস্থার উদ্যোক্তা তারকনাথ সাউ। এবং সেই সাথে এই সাঁইবাবার মঞ্চে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন অতিথিরা। আসলেন সুপ্তি পাণ্ডে, আসলেন অতীন ঘোষ এবং ছিলেন সন্তোষ সাউ। প্রত্যেকেই কি জানালেন দেখে নিন সমাচার টিভি পর্দার বাংলায়।
पिपलेश्वर जटेश्वर बाबा मंदिर के तरफ से इनका हम लोग बहुत बहुत स्वागत, बहुत बहुत अभिनंदन करते हैं। इसके पहले कि मैं कुछ बोलूं, मैं चाहूंगा।
আর ধন্যবাদ জানাবো আমার অত্যন্ত প্রিয়, আমার শ্রদ্ধায় বড় দাদা তারকনাথ সাউজি। প্রত্যেক
वार्षिक महोत्सव में सभी का स्वागत है। हम लोग जानते हैं बहुत दिन पहले इलाका का पुण्य स्थान बन गया है ये saibaba का नाम से। जगह एकदम जगह जगह से भक्त लोग आके मंदिर में शामिल होते पूजा में, और उन्हीं का जो कमिटी मेंबर्स लोग हैं सब मिलकर 3 दिन का जो अनुष्ठान है जिसमें आज रक्तदान हो रहा है, भंडारा निकलेगा, भंडारा होगा परसों, और कल बाबा का पालकी, बाबा का पालकी जब
মুখ্যমন্ত্রী বলেছে উৎসব যার যার ধর্ম যার যার উৎসব সবার, সে কথাটাই আবার আজকে পূরণ হচ্ছে এই সাঁইবাবার ইয়েতে রক্তদান শিবির থেকে শুরু করে অনেক রকম প্রোগ্রাম আছে, আপনি এসেছেন, কি জানাবেন দর্শকদের উদ্দেশ্যে বা এখানকার মানুষদের উদ্দেশ্যে?
ভালো কাজ সবসময় ভালো, তার কোনো দিনক্ষণ হতে পারে না, তার কোনো স্থানকাল হতে পারে না। যেখানে ভালো কাজ হবে সেই জায়গাটাই মন্দির। এখানে ভালো কাজ হচ্ছে, আর এখানে তো আমাদের সাইরাম আছেই বসে। আপনারা জানেন যে তার এক এবং অবিনশ্বর, তিনি ডাকলেই সাড়া দেন। তার সুন্দর কালকে একটা পুষ্পমাল্য আমাকে ঠাকুরমশাই দিয়েছেন, আমি মাথায় করে রেখে দিয়েছি, আজও তার গন্ধ মম করছে। অন্য মালা হলে শুকিয়ে যেত, যার মধ্যে বাবার ভাইবস থাকবে সেই মালার গন্ধ কখনো শুকোয় না, তার আশীর্বাদও কখনো যায় না। আমি আলাদা করে রেখে দিয়েছি, গোটা ঘর গন্ধে পরিপূর্ণ। তেমনি আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনার মহল্লায় এমন এক বাতাবরণ তৈরি হবে যে আপনি সব সময় ফিল করবেন যে আমি কিছু ভালোর মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কিছু পজিটিভের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই ব্লাড ডোনেশন হোক বা যে কোনো কাজ হোক, যদি ভালো কাজ হয় তাহলে যেখানে করবেন সেটাই মন্দির। তার
এই মন্দিরটা হচ্ছে বাবার স্থাপনা এখানে 2010-এ হয়েছিল। 2010 থেকে কন্টিনিউ ওনার পুজো আচ্ছা, বার্ষিক পুজো আছে। এটা বার্ষিক পুজোর মধ্যে 5 তারিখে ব্লাড ডোনেশন হয়, 6 তারিখে ওনার পালকি বের হয়, 7 তারিখে ভান্ডারা আর পুজো হয়। এর মধ্যে প্রেসিডেন্ট আছেন Atin Ghosh, deputy mayor, second Supti Pandey বৌদি আছেন, উনি ভাইস প্রেসিডেন্ট আছেন, উনি উদ্ঘাটন প্রত্যেকবারই আসেন, প্রত্যেকবারই পুজো অর্চনা করেন, 3 দিনই আসেন। আন্তঃ ওয়ার্ডার যারা যারা আছে সবাই আসে, কাউন্সিলররা, প্লাস যে ভান্ডারাটা হয় এখানে 10,000 লোক মতন অ্যারেঞ্জমেন্ট থাকে।
साई राम श्री जटेश्वरी saibaba मंदिर है, हम लोग हमेशा आते रहते हैं। हमारे बड़े भाई तारकनाथ साहू जी ये हर एक साल 2010 से जब फाउंडेशन किए थे तब से हम इस मंदिर में आ रहा हूँ। ये बहुत अच्छा काम कर रहे हैं। ये 5 तारीख का इनका ब्लड डोनेशन होता है, आपने भी सुना 60-70 लोग दे दिए हैं। कल हम लोग का बहुत बड़ा पालकी निकलता है, saibaba का पालकी निकलेगा। ये आप हम लोग का यहाँ से खन्ना से स्टार्ट होके मानिक तल्ला होते हुए, बिनी स्ट्रीट होते हुए, क्या नाम हरदुआ होते हुए, बाद में हाथीमान होते हुए हम लोग यहाँ पर परिक्रमा करते हैं, saibaba का भजन संध्या करते हैं। अब परसों हम लोग का भजन संध्या बाबा का है और 10,000 लोग के भैया ने बताया 10,000 लोग हम लोग प्रसाद खाते हैं। सबसे बड़ा हम लोग साईं भक्त और हम लोग एक जायसवाल समाज, हमारे पूरे परिवार समाज के हमारे सब हमारे डिप्टी वगैरह में मेयर साहब है, सुप्ति पांडे जी है, अतिन दादा है, ये लोग मिलजुल के यहाँ पर हम लोग को बहुत सपोर्ट करते हैं।
saibaba का जो विशाल भंडारा होता है, हम लोग जन सेवा, ठीक है ना, जन सेवा के लिए बाबा भी जन सेवा करते थे, हम लोग भी जन सेवा कर रहे हैं।
दादा आपका नाम क्या?
सूरज
सूरज कुमार साहू।
साहब।
দাদা কালকে
সাই বাবার পালকি আছে, যেটা কি আজকে বেরিয়েছিল
দাঁড়ান দাঁড়ান একটু
নর্থ কলকাতা। এখান থেকে মন্দির থেকে কালকে তো ব্লাড ডোনেশন হয়েছে জেনেছেন, আজকে হচ্ছে সাই বাবার পালকি। এই পালকি এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট মানে বিডন স্ট্রিট, হয়দোয়া, মানিকতলা, বিধান সরণি হয়ে ফড়িয়াপুকুর হয়ে, হ্যাঁ ডাইরেক্ট এখানে সমাপ্ত হলো।
কত লোকের সমাগম হলো, বহু ভিড় হয়েছিল আমরা দেখলাম।
আপনি হাজার লোক তো হয়েছিল, হাজার লোক তো হয়েছিল, এর মধ্যে
এমনকি প্রশাসনিক দিক থেকেও তো খুব সহযোগিতা পেলেন, সেটাও আমরা দেখলাম, এবং জল টল সবই ব্যবস্থা করেছিলেন।
সবই কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল। আমাদের বিধায়ক, আনেওয়ালা বিধায়ক শক্তি পান্ডে, উনিও এসেছিলেন, অরুন্ধ রাউত ছিল, ওখানে জুলুসে জয়েন করলেন, দেখেছিলেন আপনি স্যার।
উনিও এসেছিলেন মানিকতলা।